সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট করে গ্রেপ্তার এগরার এক স্কুল শিক্ষক। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলায়। ভারত পাকিস্তান সম্পর্ক ঘিরে উত্তেজনার আবহে শিক্ষকের এমন পোস্ট নিয়ে চর্চার অন্ত নেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই স্কুল শিক্ষকের নাম শমশের আলম খান। তিনি এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা। সম্প্রতি অভিযুক্ত সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী কয়েকটি মন্তব্য করেন। অভিযুক্তের সেই পোস্ট দেখে এগরা থানায় ঘটনার অভিযোগ দায়ের করেন বাসুদেবপুরের বাসিন্দা সচিন সিনহা। এরপরই তদন্তে নেমে পুলিশ অভিযুক্তকে তার বাড়ি থেকে আটক করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করা হয়।
বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শামসের আলম খান বলে এক শিক্ষক এবং এই বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। তো উনি দেশদ্রোহী বিভিন্ন কুরুচি মন্তব্য, দেশের বিরুদ্ধে কুরুচি মন্তব্য ফেসবুকে পোস্ট করে। সকাল থেকে উত্তপ্ত পরিবেশ তৈরি হয় আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে। আমরা প্রধান বা সবাইকে জানাই, কিন্তু শাসক দলের পক্ষ থেকে কাউকে দেখলাম না ওটা এগিয়ে আসা এই দেশবিরোধী মন্তব্য নিয়ে। তাই আমরা এই পশ্চিমবঙ্গের বাসিন্দা শুধু নয়, ভারতবর্ষ আমরা ফার্স্ট ইন্ডিয়ান। তো এটার জন্য স্টেপ নেওয়ার জন্য আমরা থানায় এসেছি। ওদের নিজেদের যারা আমরা বন্ধু বান্ধবরা সব নিজেরা এসেছি, কোনো দল বিশেষে আসিনি। তাই মন্তব্য যেগুলো করেছে আমরা থানায় দেখালাম।
সোমবার আদালতে নিয়ে যাওয়ার পথে অভিযুক্তের দাবি, তিনি ভুল করে এ কাজ করে ফেলেছেন।
কোন স্কুলে?
বাসবাড়ি নিউ প্রাইমারি।
আপনি হঠাৎ করে এরকম ভারত বিদ্বেষী পোস্ট করলেন কেন?
আমি করিনি, আমার মেয়ে ভুল করে করে দিয়েছে দেখতে দেখতে।
ঘটনার প্রেক্ষিতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শমশের আলমের বিরুদ্ধে দেশদ্রোহিতার ধারায় মামলা রুজু করা হয়েছে, তদন্ত চলছে।
তদন্ত করছেন, সঠিক তদন্ত করবেন যাতে অপরাধী চরম থেকে চরমতম শাস্তি হয় সেটা।
এটা কি ভারত বিদ্বেষী পোস্ট করেছিলেন উনি?
সেগুলো after investigation is going on.
ইনভেস্টিগেশনে উঠে আসবে যেটা পরে জানানো।
পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.